আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মঙ্গলবার রাতে এক প্রস্ত ভাঙচুরের পর বুধবার প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতিকারীরা তছনছ করে কংগ্রেস ভবন। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় কংগ্রেস কার্যালয়ের। ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে সড়ক অবরোধ করে কংগ্রেস কর্মী সমর্থকরা। দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছে জেলা কংগ্রেস।
মানিক সাহার গুন্ডা বাহিনী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মানিক সাহার গুন্ডা বাহিনী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। এই লড়াই শেষ নয়, সামনে আছে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করতে।
কাল রাত ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে বিজেপির কিছু দুষ্কৃতিকারী আগুন লাগিয়ে দেয়। আমরা খবর পেয়ে ফায়ার সার্ভিসের সঙ্গে যোগাযোগ করি। ফায়ার সার্ভিসের তৎপরতায় ধর্মনগর জেলা কংগ্রেস ভবন আগুন থেকে রক্ষা পায়। কংগ্রেস ভবনের ভিতরের কয়েকটি চেয়ার, ভিতরের ফ্লেক্স এবং বারান্দার দরজায় আগুন লাগে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ধর্মনগর কংগ্রেস ভবনে যে ন্যাশনাল ফ্ল্যাগ ছিল, সেই ন্যাশনাল ফ্ল্যাগকেও বিজেপির দুষ্কৃতিকারীরা জ্বালিয়ে দেয়। খবর পেয়ে ধর্মনগর কংগ্রেস ভবনে রাতে শত শত কংগ্রেস কর্মী ছুটে আসে, তখন আর দুষ্কৃতিকারীদের পাত্তা পাওয়া যায়নি। আমরা সাথে সাথেই ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছি। আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা সকলে মিলে ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে গিয়ে ডেপুটেশন প্রদান করব, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। পাশাপাশি আমি ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান করব, সংবিধানকে বাঁচাতে হলে আর ঘরে বসে থাকলে হবে না। শত বছর পুরানো ধর্মনগরের কংগ্রেস ভবন জ্বালিয়ে দেওয়ার যে দুঃসাহস বিজেপির দুষ্কৃতিকারীরা করেছে, ধর্মনগরের ঐতিহ্য, ধর্মনগরের গণতন্ত্র রক্ষার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান রাখছি।